চলো যাই, আমরা এখন রোপওয়েতে উঠবো, রোপওয়েতে উঠবো, কি মজা কি মজা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ দীঘার পার্ট টুর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। কেমন আছো সবাই? I hope যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছো সকলেই ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর এখন আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি আবারও ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা সর্বপ্রথমে একটু খাওয়া দাওয়াটা সেরে নেব। আর আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি। নেমেই কিন্তু আমরা খাবার জায়গাটা আগে দেখে নিয়েছি।
চলো।
এখানে যে যার পছন্দ মতন প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপরে সারাটা দিন অনেক আনন্দ অনেক মজা করব।
হ্যাঁ কি দেখছি ওদিকে
তো চলো এখন থেকে আমাদের ভিডিওটি শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা এখন কোথায় এসেছি আর খাওয়া দাওয়া বা কোথায় করছি।
সোজা করে করছো, আমি এটা নিজে করছি।
আমরা এখন চলে এসেছি দীঘার মিনি গোয়াতে। মিনি গোয়াটা কোথায় বলো তো? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, আমরা এখন চলে এসেছি উদয়পুর বিচে।
সামনে গিয়ে আবার করে দেবে। ঠিক আছে, সামনে গিয়ে আবার করে দেবে।
এই উদয়পুর বিচে কিন্তু দীঘাতে উদয়পুর বিচে না আসলে কিন্তু সে আনন্দটাই হয় না। অতএব সে আনন্দটা করতে হলে তো উদয়পুর বিচে আসতেই হতো। আর আমরা এখন সকাল সকাল চলে এসেছি, খাওয়া দাওয়া সেরে কেনাকাটা করে নিয়ে কিন্তু আমরা একদম চলে এসেছি সমুদ্রে লাফালাফি ঝাপাঝাপি করতে। আর সাথে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। অনেক আনন্দ করবো, অনেক মজা করবো, আর সাথে তোমাদেরকে নিয়ে।
যাও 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 যাও, ভিজে গেলে ভিজে যাবে, কিছু হবে না, যাও। এই তাকাও, ওই মেজদা ভাই যাও না।
ওইখানে জল আসবে, আমার জল আসবে, তুমি ভিজে যাবে। শোনো, ওইখানে দাঁড়িয়ে থাকতে হবে না, এখানে বসে, এখানে জল আসবে তো, এখানেও জল আসবে, হাই, এখানেও জল আসবে।
আচ্ছা হচ্ছে না, তুমি যাও।
হ্যালো বন্ধুগণ, দেখো আমরা কিন্তু সমুদ্র থেকে স্নান করে এসে শুয়ে পড়েছিলাম। মানে এতটাই আনন্দ করেছি, এতটাই ঝাপাঝাপি লাফালাফি করেছি জলের মধ্যে, দিয়ে এসে শুয়ে পড়েছিলাম। তারপরে এই এখন সবাই আবার রেডি হয়ে নিয়েছি যে যার মতন।
মেজো হয়তো তোমার একদম বডি দেখে নিল।
ইয়া দীঘা। আমার একটা প্রশ্ন এখানে অনলাইনে, যে এই ভিডিওর মধ্যে আপনারা কি জানবেন যে ভিডিও যা করে সেও রাগ হয়েছিল, তার মুডটা খারাপ ছিল, সেটা মনে হয় বলবে না। আবার মাঝখানে সবাই মিলে রাগ হয়েছিল, ঝগড়া হয়েছিল, আনন্দ হয়েছিল, সেইগুলো সেগুলো আপনারা চাইবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে ঘুরতে এসে আমাদের অনেক কিছুই হলো, অনেক কিছুই হলো, অনেক কিছু অভিজ্ঞতা হলো, যে ঝগড়া, রাগ, অভিমান অনেক কিছু হলো, কিন্তু ভীষণ মজাও হলো।
এ ভাই,
তো এখন মোটামুটি সবাই রেডি, আর আমরা এখন বেরোচ্ছি আবার ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি দেখতে চাও অবশ্যই, তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো চলো তাহলে এখন বেরোনো যাক, তারপরে আবার কথা হচ্ছে। থাকো আমাদের সাথে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দীঘার অমরাবতী পার্কে। তো এই পার্কে কিন্তু রোপওয়ে আছে, আর আমরা এখন ওই রোপওয়ের দিকেই যাচ্ছি। তো চলো আমরা ফার্স্ট টাইম আজকে রোপওয়েতে উঠবো, কেমন অভিজ্ঞতা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর ভীষণভাবে এক্সাইটেড যে আমরা আজকে রোপওয়েতে ফার্স্ট টাইম উঠবো, ভীষণ আনন্দ হচ্ছে মনে যে কেমন অভিজ্ঞতা হবে, একটু ভয়ও করছে ফার্স্ট টাইম উঠবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর কি করে কি করে সময় কেটে যাচ্ছে এই ঘুরতে এসে বুঝতেই পারছি না। তো দেখতে দেখতে আজকে দুদিন হয়ে গেল, পার্ট টু এইটা। তো পার্ট টু এর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা এখন এসেছি পার্কে।
তো চলো তোমরা দেখতে থাকো, আর আমরা একটু ঘুরঘুর করি, মানে ঘোরাঘুরি করি।
রোপে যাবো, এই তো রোপ থেকে এখন উপরে উঠবো, আকাশে আকাশে।
হ্যাঁ এখন আমরা আকাশে উঠবো, আকাশে। চলো চলো যাই। টিকিট চলে এসেছে,
আমার ঠিকই চলে এসছে, আমরা প্রস্তুত এখন রোপে ওঠার জন্য। যারা প্রথম হচ্ছে উঠবে তাদের জন্য এটা একটা যাই হোক নতুন অভিজ্ঞতা একদম।
বিশাল। হ্যাঁ একদম, আমরা নতুনই উঠছি, খুব আনন্দ হবে, খুব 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 আনন্দ।
চলো অনেক আনন্দ হবে, আকাশে উঠবো আমরা এখন।
আকাশে উঠবো, আকাশে উঠবো, আকাশে। পুচকি টাকা
সব I love Ladakh, high করে দাও, হাই।
তাকাও টুলু।
I love Digha হবে, লাদাখ নেই।
প্রশ্ন অনেক রকমের আছে মনে, যে ভেতরে উঠলে কি হবে না হবে, সে প্রশ্নের উত্তর ভেতরে গেলে জানা যাবে। লাইনও আছে লম্বা, তো চলো আমরা এখন যাব। এই যে সেই রোপওয়েটা আসছে আস্তে আস্তে।
আমরা দুজন একটা উঠবো, তোমরা দুজন একটা উঠবা, ঠিক আছে? আরে এদিকে
গতকাল আমরা গেছিলাম ওল্ড দীঘাতে, আর আজকে আমরা যেতে চলেছি নিউ দীঘা। তো পৌঁছিয়েছি এখন। আর এই যে আমাদের সদস্য সংখ্যা, সামনে কিছু জন, পেছনে কিছু জন, সব গুটি গুটি পায়ে আসছে। আর আমরা একেবারে সামনে দীঘার ওল্ড নিউ দীঘার সামনে। তো চলো সাথে তোমরা নিয়ে যাই আর আমরাও ঘুরে আসি।
হাই হ্যালো গাইস, আমরা চলে এসেছি নিউ দীঘা। আজ আমরা নিউ দীঘা সি বিচে ঘুরবো এবং সবাই দেখতে থাকো, তোমরা আনন্দ পাবে, মজা করবে।
গতকাল গেছিলাম ওল্ড দীঘা,
ওকে, কন্টিনিউ করো।
একদম Continue continue. আমরা এখন রয়েছি নিউ দীঘাতে, তবে ওল্ড দীঘাটা একটু বেশি ভালো, সত্যিই ভালো। ওল্ড দীঘাটা ভীষণ ভালো লাগে। ওল্ড দীঘাতে বসে ঘুরে কেনাকাটা করে সব রকম ভাবেই খুব শান্তিপ্রিয় ওল্ড দীঘাটা। কি হয়েছে, হাওয়া খাওয়ার জন্য টাকা নেবেন? ভীষণই বাজে অবস্থা। একটু আগে তো আমাদের সঙ্গে একটা খুব খারাপ একটা মানে খুবই খারাপ একটা ব্যাপার ঘটে গেল একটা। যাই হোক, বিষয়টা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর এখন তো খাওয়া দাওয়া সারতে হবে, তাই আর কি গেল আমার বর খাবার আনতে। আর এই যে মেজদা ভাই তো রীতিমতন রেগে গেছে, সত্যি মেজদা ভাইকে আমি এরকম রূপ দেখিনি। তো বন্ধুগণ, আমরা তো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে বলতে আমরা রুমে চলে এসেছি, মানে যে হোটেলে এখন আর কি আছি সেই হোটেলে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা ঘুমোবো। আর নেক্সট ডে আবার অনেক প্ল্যানিং আছে, তার সাথে বাড়ি যাওয়ার প্ল্যানিংটাও আছে, দেখা যাক। তো আর আমাদের হোটেলের ঠিক অপোজিটে একটা হোটেলে মানে খুব ভালো একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা এখন আমরা জানলায় বসে বসে এরকম মজা নিব, দেখবো, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বর তো ওখানে বসেই পড়েছে, এই যে ভীষণ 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 এনজয় হচ্ছে। তো আমরা একটু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে। তো চলো সেটা তোমাদের সঙ্গে ভালোভাবে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো চলো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ভালো বেশি বেশি করে দেখবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।